একজন জনপ্রিয় ক্রিকেটার রিশাদ হোসেন তিনি বিয়ে করেছেন আরও এক বছর আগে কিন্তু মোহরানা দিয়েছেন নাকি একশো এক টাকা তো একশো এক টাকা মহরানা বা কাবিনে ইসলামের শরিয়ায় কোনো বিয়ে হলে সেই বিয়েটা ইসলাম অনুমোদন করে কিনা এই প্রশ্নটা যিনি করেছেন হয়তো বা একশো এক টাকা তার টার্নিং পয়েন্ট আমার কাছে মনে হয়েছে যে একশো এক টাকা মহরানা এভাবে কি বিয়ে করা যায় দেখেন আল্লাহ হাবিবুল সাল্লাহ আলাইসালামের একটি হাদিস রয়েছে যে লা লাহারাদা আসার রাহিম আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম বলেছেন যে দশ হামের নিচে কোনো মহারানা হবে না এখন ক্রিকেটার হোক আর ফুটবলার হোক হুজুর হোক ক্ষতিব হোক বক্তা হোক চাকরিজীবী হোক অথবা ব্যবসায়ী হোক রিক্সা চালক হোক ভ্যান চালক হোক যদি কেউ দশ হামের নিচে টাকা নির্ধারণ করে বিয়ে করে এই বিয়েটা ইসলামিক সরিয়ায় শুদ্ধ কিনা এটা যেমন বিষয় দেখেন এক হাম পরিমাণ কত টাকা বাংলাদেশে ইকুয়াল যদি করেন তাহলে এক দেড় হামে সাধারণত তেত্রিশশো টাকা বা এর চাইতে আরেকটু কম বেশি হতে পারে তো দশ দেড় হাম মানে কত টাকা হয়ে থাকে এখন হিসাব করেন আপনি তো পেয়ে যান তো একশো এক টাকা আপনি মহরানা যদি ধার্য করেন এটা সুন্নাহের মহরানা হবে না কিন্তু মেয়ের বাপ মেয়ে যদি মেনে নেয় মেয়ের বাপেরটা জরুরি না মেয়ে যদি মেনে নেয় যে একশো এক টাকায় বিয়ে কেউ যদি বিয়ে করে বা আমাকে দেয় আমি এটা মেনে নিলাম এটা তার জন্য যায় আছে প্রশ্ন হচ্ছে আম্মাজন আয়সা আল্লাহ দিয়াল্লাহ আল্লাহ আল্লাহনবী কত দিয়েছিলেন খাদিজ আতুল কুবরার রাদি আল্লাহ তালাকে কত দিয়েছিলেন আল্লাহ নবী ম্যাক্সিমাম স্ত্রীদেরকে দিয়েছেন পাঁচশোদের হাম মোহরানার ক্ষেত্রে আর কাউকে কাউকে দিয়েছেন চারশোদের হাম তো চারশো এবং পাঁচশোর মাঝামাঝি যে বিষয়টা এখন আপনার সামর্থ্য কতটুকু আছে চারশোদের হাম পাঁচশোদের হামকে আপনি যদি আবার কনভার্ট করেন কখনো কখনো ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে হয় তো নবীজি ম্যাক্সিমাম স্ত্রীদেরকে ষাট হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে মোহরানা দিয়েছেন এখন আপনি যদি এই মোহরানাটা দেন তাহলে মোহরানাটা সুনায় অনুযায়ী আদায় হয়ে যাবে আর যদি এই মোহরানা না দিয়ে আপনি একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা আপনি দিয়েছেন মোতাবেক হচ্ছে না কিন্তু বিয়েটা শুদ্ধ হয়ে যাবে আর সম্ভবত আর টিভিতে ফেসবুক নিউজ করেছে তাদের পোর্টালে আমি দেখলাম এই প্রশ্নটা আসার পরে খুঁজলাম যে আসলে কি হয়েছে বিষয়টা নিউজে প্রেজেন্ট করতেছে যে সম্প্রতি মনে বিয়ে হয়েছে বিয়েটা অনেক আগেই হয়েছে এখন আনুষ্ঠানিকত সাল্য এবং সেখানে তার স্ত্রীকে ফোকাস করে দেয় মানে মিডিয়ার সামনে নিয়ে আসে নাই আলহামদুলিল্লাহ আমরা তো এমনটাই চাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমরা সেলিব্রিটি মানেই মনে করি কি সেলিব্রিটি মানে নাচবে গাইবে গায়ে হলুদের অনুষ্ঠান করবে হ্যাঁ অনেকে প্রথমে বিয়েটা মসজিদে এসে করে পরবর্তীতে নাচানাচি করে জায়েজ নাই এজন্য আমরা যেটা করব মোহরের ক্ষেত্রে সাধারণত আমাদের বাংলাদেশে যেটা হয় মেয়ের বাপ নির্ধারণ করে দেয় যে দশ লাখ পঞ্চাশ লাখ বিশ লাখ পরবর্তীতে ছেলেরা আর আদায় করে না যে কী করে পাও ধরে মাফ চায় বাসরাতে যে জরি না তোমার টাকা তো আমার এই টাকা আমার মাফ করে দাও তোমার টাকা তো আমার এই টাকা এর মধ্যে থাকে কৌশল এর মধ্যে চুরি এর মধ্যে থাকে লুকোচুরি এটা আসলে আপনারা করবেন না আল্লাহ সফর তালা পবিত্র কুনালুল কারিবেসুরা চার নম্বর এতের মধ্যে কি বলছেন ও আতুন নারীদেরকে মোহরানা দেওয়ার কথা আল্লাহ সহা নিজে বলেছেন এখন মোহরানার হিসাব যখনই বাংলাদেশে আসে না ভাই তখন যৌতুকের হিসাবটাও কিন্তু চলে আসে মোহরানা যদি দশ লাখ ধরে যৌতুক আদায় করে পনেরো লাখ যেগুলো যৌতুক খায় এগুলো শুকুরের পায়খানা খায় যেগুলো যৌতুক খায় এগুলো হারাম না শুধু পায়খানা খাই পায়খানা হারাম এগুলো করবেন না স্ত্রীকে আর মেয়ের বাপদেরকেও বলি অনেক সময় জিজ্ঞেস করা হয়েছে কী গো এ তো ঢাকায় চাকরি করে বেতন পায় বিশ হাজার টাকা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মনে ধরছেন কেন কয় হুজুর শুরুতে আটকে দিলাম যেন ভাগতে না পারে তার মানে কি পরবর্তীতে যদি তালাক দেয় ও পঞ্চাশ লাখ টাকা ও তা পঞ্চাশ লাখ টাকা তার দেওয়া লাগবে না তালাক যদি দেয় এজন্য ভয়ে আর ছাড়তে চায় না এগুলো কৌশল অবলম্বন বিয়ে শি একটা বারাকার জিনিস আপনার বিয়ে শাদিটা এভাবে যেটা শুন না এটা আপনারা খেয়াল করবেন এবং সাধ্য অনুযায়ী মহারানাটা নগদ আদায় করে দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তাহলে আমাদের তৌফিক দান করুন আমিন